কেন্দ্রিক আমাদের এই দলটা, এটা যতদিন আগামী নির্বাচনে যতক্ষণ পর্যন্ত ওনার কাছে ধানের শীষ আছে ততক্ষণ পর্যন্ত এই চাঁদপুর দুই নির্বাচনী এলাকার উনি প্রতিনিধি, উনি দলের জবাবদিহিতার মালিক এবং দলের প্রতিনিধি।
ইনশাল্লাহ।
দলের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে কোনো কিছু প্রথমেই কিন্তু তারেক রহমান সাহেব ওনাকেই জবাবদিহিতা করতে হবে, ওনাকেই প্রশ্ন করতে হবে। যুবদল ছাত্রদল উনি মানে হাইকমান্ড তারেক রহমান আমাদের নেতার সাথে যোগাযোগ করে আমাদের কমিটিগুলো এনে দিয়েছেন। আপনাদের মহিলা দলের কমিটিও গোছানো হয়েছে, নাম দিয়েছেন, তালিকা হয়েছে। আমরা এটা বসে হয়তো যদি মাটির ঘর বানান এটা কিন্তু একটু সমস্যা, পরে এটা মাটি দিয়ে লিখবে কোনানো ট্যাপ আছে কোনানো কি আছে, এরপরে সব ঠিকঠাক করে আবার লেপার সময় আবার হাত দিয়েও লেপা যায় পরে, তাই না? আপনারা কেউ এই ব্যাপারে কোনো মনক্ষুণ্ণ নেবেন না। এখন একটা কনভেনিং একটা কমিটি আমাদেরকে দিয়েছেন, আমরা পূর্ণাঙ্গ কমিটিটা আমরা আপনারা ওয়ার্ড ভিত্তিক কমিটি করবেন এবং আপনারা যোগাযোগ, এদেশের আমাদের পুরুষদের মধ্যে অনেক ভেদাভেদ আছে, ভাগ আছে, এবং আমাদের ম্যাক্সিমাম পুরুষগুলোই কিন্তু কর্মের সংস্থানে হোক, জীবিকার তাগিদে হোক, দেশের বাইরে থাকে, কেউ ঢাকা থাকে, কেউ ওদিকে থাকে। কিন্তু আমাদের দেশে কিন্তু মহিলা ভোটাররা, এটা কিন্তু আমাদের একটা রিজার্ভ ভোট, যেটা আমরা চার দোকানে যেয়ে বিক্রি হয়ে যাই। আমরা চার দোকানে যেয়ে জালাল ভাইয়ের কাছে কথাও বলি, কেউ আমরা পুরুষরা কিন্তু ততটা পারবো না। আর একটা মহিলার সাথে আমরা পুরুষরা যে কথা বলারও আমাদের জন্য রিস্ক। আপনারা যত সহজে মহিলাদের কাছে ওনার মেসেজটা পৌঁছাইতে পারবেন, আমাদের মেসেজগুলো পৌঁছাইতে পারবেন, দলের মেসেজগুলো পৌঁছাইতে পারবেন, তত আটা সহজে আমরা কিন্তু পৌঁছাইতে পারবো। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই এখানে অ্যাডাল্ট, উনি যখন ক্ষমতা ছিল ওনার আগামীতে ইনশাল্লাহ আমরা নমিনেশন আবারও জনাব তারেক রহমান সাহেব ওনাকে মনোনয়ন দিবেন। আর আপনারা আপনাদের ভোটে আল্লাহ পাকের সহায়তা, ওনার সহকারী হিসেবে আমি আছি, ওনাকে আমাকে দিয়েছে। আমি এটাকে আল্লাহকে নাজির করে বলতে পারি, আমি যেটুকু দেখেছি এই পাঁচই আগস্টের পরে আমাদের অনেক নেতারা কিন্তু অনেকভাবে টাকা রুজি করেছে বিভিন্নভাবে, আপনারা জানেন। আর আমাদের উত্তরে কিন্তু, আমাদের দক্ষিণে কিছু না থাকলে উত্তরে কিন্তু টাকা রুজি করার অনেক জায়গা আছে। অনেকে অনেকভাবে এই যে বালু মহল হইতে আরম্ভ করে অনেক কিছু নিয়ে কিন্তু ওনার কাছে এগুলা নিয়ে আসলো, উনি কিন্তু কখনো এটাকে প্রশ্রয় দেননি। ওনার কথা হলো যে আমি কখনো অন্যায় করবো না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেবো না, আমি কোনো সুদ ঘুষ কোনো কিছু খাবো না।
অনেকে প্রশ্রয় দেব না।
আর উনি যেই লাইনে ব্যবসা করেন, উনি কারেন্সি টেকনোলজি লাইনে ব্যবসা করেন, বাংলাদেশ ব্যাংক, তারপরে এনবিআর হইতে আরম্ভ করে অনেক প্রতিষ্ঠান ওনার কাস্টমার। উনি আপনাদের অনেকে টাকা তো সবাই চিনে, এই টাকা বানাইতে যতগুলো মেটেরিয়ালস লাগে, একটা টাকা বানাইতে চোদ্দটা আইটেম লাগে, এই এগুলার উপরে উনি আন্তর্জাতিক নাম মানের একজন বিশেষজ্ঞ। ওনার সম্পূর্ণ টাকাটা হালাল রুজি এবং এটার উপরে উনি জাকাত দেন, এটার উপরে ওনার কোনো ব্যাংক ঋণ নেই, ব্যাংকের থেকে কোনো লোন নিয়ে উনি কোনো ব্যবসা করেন না।
উনি যদি মনে করতেন এই ব্যাংকিং সেক্টর থেকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর এখন মানে বা উনি সালেহ আহমেদ সাহেব, ডক্টর সালেহ, যে দুই চার পাঁচশো এক হাজার কোটি টাকা উনি মানে অন্যায়ভাবে নেবেন, এবং ওনার কাছে অফার আসছে। আমি তো ওনার কাছাকাছি থাকি, আমি দেখি বিভিন্নভাবে বিভিন্ন অফারগুলো আসলে উনি কিভাবে প্রত্যাখ্যান করেন। ওনার একটাই কথা, আল্লাহ পাক আমাকে যা দিয়েছে আমি আল্লাহর কাছে শুকরিয়া, আমি এইটা নিয়েই শেখ উনি মদিনায় নাগরিকত্ব নিয়েছেন। এখন তীরে আইনা যদি আমাদেরকে ছেড়ে দেন, আমাদের যে কোনো সময় জ্বরে আমরা বিচ্যুত হয়ে যাবো। সুতরাং আমাদের তীরে একটা খুঁটি আমাদের তৈরি করে দিয়ে যান যেন শক্তভাবে, যে খুঁটিটাকে অবলম্বন করে আমরা চলতে পারি। এইটুকু পর্যন্ত আপনাকে থাকতেই হবে, আপনি যাইতে চাইলে আমরা দিতে পারতে হবে।
অবশ্যই।
যাই তো আপনারা ওনার জন্য একটু সবাই দোয়া করবেন, সবাই নামাজ পড়বেন, কাজ দিলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে এমপি হলে আমাদের জন্য সহায়ক হবে।
ইনশাল্লাহ।
কারণ ওনার আমার যে পরিকল্পনা, যে চিন্তা ধারণা, বিশ্বের অনেক দেশের সাথে উনি চলছেন, তাতে করে আমাদের মতলবটা ডেভেলপমেন্ট হবে। আমাদের কোনো এখানে কোনো এই বিগত সরকারের মতো কোনো দুর্নীতি হবে না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না, কোনো ঘুষ কেলেঙ্কারি হবে না। অর্থাৎ আপনারা যদি আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার প্রতিষ্ঠানটা আপনি হ্যাঁ, আপনি যদি অনেস্ট হন, আপনার কর্মচারীরা অনেস্ট হবে, আপনার আশেপাশে সবাই অনেস্ট হবে, কেউ প্রশ্রয় পাবে না। আপনার কথা হলে পরিশ্রম করেন, পরিশ্রম করে আপনারা সবাই, এবং আমাদের আমাদের খেদমতে আমাদের প্রয়োজনে উনি যেন এমপি হয়, এবং উনি এমপি নির্বাচিত হইলে আমাদের অভাব অভাব অনটনে আমরা যারাই আছি, সতেরো বছর যারা নির্যাতিত নিপীড়িত, বৈধভাবে তাদেরকে এস্টাবলিশ করার জন্য যথেষ্ট সুযোগ ওনার আছে এবং উনি সেগুলা পারবেন। আপনারা কষ্ট করে আসছেন, নেতার সাথে আপনারা দেখছেন, নেতার সাথে পরিচয় হলো, নেতা ডাকছি আপনাদের সাথে যে যাদেরকে নিয়ে আমি দলটা তৈরি করবো তাদের সাথে আমার একটু পরিচয় দরকার, পরিচিত হবে, এই জন্য আপনাদেরকে ডাকছেন।
এদিকে যান তো একটা।
তবে আমি একটা কথা বলবো, আপনারা যারাই দল করবেন, দলের সাথে সম্পর্কিত থাকবেন, অবশ্যই আমার আপনাদের স্বামী সংসার যাদের আছে এটাকে মেনটেন করেই কিন্তু দলটার সাথে সময় দিতে থাকবেন।
ইনশাল্লাহ।
এটা কারণ ওইটা হইলো আপনার আগে প্রথম, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার এগুলা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
আমি আর কথা বেশি বলবো না, আমি এই বলে শেষ করতে চাই। আগে আপনার স্বামী সংসার ঠিক রেখে অবশিষ্ট সময়টুকু রাজনীতিতে ব্যয় করেন। আর বিএনপি সরকার ক্ষমতায় আসলে আপনাকে চাকরি করতে নারায়ণগঞ্জ যেতে হবে না, ঢাকা যেতে হবে না। এই মতলবে প্রচুর মিল কারখানা, ইন্ডাস্ট্রিয়াল হবে, সুতরাং আপনার ছেলে সন্তান আপনারা মতলবে বাড়ি থেকে চাকরি করার সুযোগ পাবেন। যারা শিক্ষিত আছেন তাদের চাকরি হবে, চাকরির দায়িত্ব আমি নেব। যারা শিক্ষিত আছেন তাদের চাকরি দেওয়ার দায়িত্ব আমি নেব। সেই সংস্কারটা ব্যবস্থাপনা।
সন্তানদেরকে অবশ্যই নামাজ পড়াবেন, কোরআন শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন, সৎ পথে থাকবেন, ভালো থাকবেন। সুখ এক জিনিস, সম্পদ আরেক জিনিস, প্রাচুর্য আরেক জিনিস। একটা মানুষ, মেয়েদের প্রথম চাহিদা, তাই না, পর্দার সহিত, পর্দার সহিত নিজের ঘরে থেকে প্রতিষ্ঠিত হওয়া, বড় চাকরিজীবী হওয়া, এটা বড় তাই বলে হবে না, না হবে। আমার দ্বারা কারো ক্ষতি হবে না, আমার দ্বারা কোনো সম্পদ লুট হবে না, আমার দ্বারা কোনো অধিকার ক্রিয়া কিছু হবে না। আমি ইনশাল্লাহ যারা বেকার আছেন, যারা শিক্ষিত বেকার তাদের চাকরি হবে, যারা অন্যভাবে শিক্ষা নাই কিন্তু বেকারত্ব আছে, ক্ষমতা আসলে এদেরকেও আমরা ইনশাল্লাহ ছোটখাটো ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে প্রোভাইড করার ব্যবস্থা করব। আপনারা যারা যারা ওয়ার্ডে কমিটিটা গঠন করবেন খুব দ্রুত। ফারজানা, ওয়ার্ড কমিটি করতে কতদিন সময় নেবে আপনি বলেন আমাকে?
ওয়ার্ড কমিটি তো
দায়িত্ব দিয়ে দেন, আপনি এক ওয়ার্ড কমিটিটা করেন, ওয়ার্ড কমিটিটা করে তারপরে ইউনিয়ন কমিটি করবেন। থানা কমিটি আপনি চাইলে রূপরেখা আমি দিয়ে দেবো, একটা করে দেবো, এনে দেবো কমিটি। যদি বলে যে আগে থানা কমিটি এনে দিলাম, তো প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে লোক রাখতে হবে। তারপর ওয়ার্ড কমিটি করবেন, ইউনিয়ন কমিটি করবেন, থানা কমিটি, পরে আমরা একটা মহিলা সম্মেলন করবো, একদম বড় করে একটা মহিলা সম্মেলন করবো। চার পাঁচ জন মহিলা নিয়ে আমরা সুন্দর করে পর্দার ভিতরে আমরা
উনি আমাদের আগামীতে আল্লাহর রহমতে এমপি সাহেব হবে, বিএনপি থেকে উনি এমপি হবে।
হ্যাঁ, পানি দাও, সবাই পানি দাও, যার যার পানি লাগবে পানি দাও, পানি পানি দাও।
দেখুন সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আমরা পাশে আছি, আমরা নারীরা বেশি পাশে আছি। দেখেন অনেক নারীরা আছি, আমরা অনেক নারীরা আছি।
তো সবাই চিনছেন ইনশাল্লাহ না?
তো আমরা নারীরা আছি
হ্যাঁ ফারজানা,
আমি
যেখানে ইনশাল্লাহ একদিন জয় হবেই।
পানি আনাও, তাড়াতাড়ি আনাও, সবাইকে
হয়ে গেছি অলরেডি।
তো আমরা চাই
পানি দাও।
তো আপনারা সবাই আসছেন আমার আমার ডাকে সাড়া দিয়ে।
জালাল সাহেব এমপি হিসাবে ওনাকে দেখতে চাই
উনি আমাদের এমপি মনোনীত, তো আমাদের আমার ডাকে সাড়া দিয়ে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, পানি আছে, পানি আনাও।
বিগত দিনগুলাতে আপনারা যেভাবে ছিলেন বিএনপির সাথে, আর আগামীতেও থাকবেন, এই প্রত্যাশা আপনাদের সবার কাছেই। আপনারা থাকবেন আমার পাশে, আমার মামার পাশে, আমার দলের পাশে, ইনশাল্লাহ সবাই থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আইসা।
জি স্যার, আমাদের এমপি সাহেব, এটা আমাদের এমপি সাহেব, এই যে আমাদের এমপি সাহেব। ছবি তোলো।